আমার ভাইরা, এই বাংলার জমিনে দেখেছে একজন মুসলিম আলেমের হাসি, মৃত্যুর আগে হাসি দিয়া গোটা পৃথিবীকে চমক লাগাই দিছে। ও বন্ধু, ওই হাসিটা তোমরা সহ্য করতে পারো না। আজকে যদি তার জন্য দোয়া করা হয়, আজকে যদি তার নামটা নেওয়া হয়, ওই আলেমকে গ্রেফতার করার জন্য তোমরা চেষ্টা করো। শুনে রাখো, এই বাংলার জমিনে যারা মুনাফিকের বাচ্চা তো শুনে রাখো, আলেমদের কণ্ঠ বন্ধ করতে পারবে না। আলেমদেরকে কখনো জুলুম করে ইসলাম কখনো দাবা রাখা যাবে না। আমরা দেখেছি একটা হাসি দিয়ে গোটা পৃথিবীকে কাঁদাইয়া দিছে। আমার ভাইয়েরা, এমন কোন মানুষ নাই যে হাসি পাইয়া অন্তর থেকে কান্না আসে নাই। জোরে বলেন ঠিক কি ঠিক না? এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভব। আল্লাহু আকবার। এমনই জীবন করোনা গঠন, মরিলে হাসি কাঁদিবে তুমি, হাসিবে ভব। মরিলে কাঁদিবে তুমি, হাসিবে ভব। এই দেশে এমন নাস্তিকের বাচ্চা আছে যারা ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী, ওরা মরলে জানা যায় হুজুর খুঁজে পাওয়া যায় না। কিন্তু আজকে আলেম মারা গেলে আরে জানা যায় লোক ঠেকানো যায় না। ও বন্ধু, বিরাজ ফায়ার করে আলেমদের জানা যায় তোমরা লোক ঠেকাইতে পারো না। জোরে বলে ঠিক ঠিক না? আমার ভাইয়েরা, যারা আল্লাহর সাথে পরিচয়, কোরআনের সাথে যাদের পরিচয়, যাদের দিলের মধ্যে কোরআন আছে, যাদের দিলের মধ্যে আল্লাহ আছে, ওদেরকে গোটা পৃথিবীর যুবকরা মহব্বত করে, বৃদ্ধরা মহব্বত করে, নারীরা মহব্বত করে, ছোটরা মহব্বত করে। এই মহব্বত আর ভালোবাসা তোমরা রাইফেল দিয়ে বন্ধ করতে পারবে না। আমার ভাইয়েরা, আজকে নাস্তিকদের আচরণ বেড়ে গেছে। বাংলার জমিনে আসাদুরের মতো নাস্তিকের বাচ্চারা আজকে নবীর বিরুদ্ধে কথা বলে। আমার ভাইয়েরা, নাস্তিকের কোনো ধর্ম নাই, নাস্তিকদের কোনো দল নাই। জোরে বলেন ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক কিনা?
নাস্তিক কোনো দলের না, নাস্তিকের কোনো ধর্ম নাই।
নাস্তিক কোনো দলের না, নাস্তিকের কোনো ধর্ম নাই।
নাস্তিক এরা হলো দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, ধর্মদ্রোহী, রসুলদ্রোহী, আলেমদ্রোহী।
নাস্তিক এরা হলো দেশদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, ধর্মদ্রোহী, রসুলদ্রোহী, আলেমদ্রোহী।
একটাই ওদের পরিচয়, সাতেমে রসুল।
তাদের
এমন সময় আসবে আসাদের মতো হাজারো নাস্তিক বাংলার জমিনে পালানোর সময় দেওয়া হবে না, পালানোর সময় দেওয়া হবে না।
এমন সময় আসবে
একটা একটা করে চোবায়া চোবা বঙ্গোপসাগরে মারা হবে, বঙ্গোপসাগরে মারা হবে। আমার ভাইরা, সেই দিন বেশি দূরে নয়, সেই দিন বেশি দূরে নয়।
আমার ভাইরা, সেই দিন বেশি দূরে নয়, সেই দিন বেশি দূরে নয়।
সুতরাং আলেমদের এদেশের তৌহিদি আপামর জনসাধারণের মনের ভাষা বোঝার চেষ্টা করুন, মনের ভাষা বোঝার চেষ্টা করুন, তাদেরকে চাপা দেওয়ার চেষ্টা করবেন না।
সুতরাং আলেমদের এদেশের তৌহিদি আপামর জনসাধারণের মনের ভাষা বোঝার চেষ্টা করুন, মনের ভাষা বোঝার চেষ্টা করুন, তাদেরকে চাপা দেওয়ার চেষ্টা করবেন না।
এ দেশের তৌহিদি আপামর জনসাধারণ ইসলামের পক্ষে আছে, ইসলামের পক্ষে থাকবে।
এই দেশের তাওহীদি আপামর জনসাধারণ ইসলামের পক্ষে আছে, ইসলামের পক্ষে থাকবে।
ইসলামের বিপক্ষে যেই যাবে, সে যেই হোক, তাকে লাথি দিয়ে গদির থেকে নামায় দিতে এদেশের জনগণ দেরি করবে না।
ইসলামের পক্ষে যেই যাবে সে যেই হোক তাকে লাঠি দিয়ে থেকে নামাজ দিতে এদেশের জনগণ দেরি করবে না।
জনগণ ঠিক কি ঠিক না? আমার ভাইরা, আমার ভাইরা, আপনার রাগ হয়েছে? আশ্চর্য লাগে বাংলার জমিনে
বাংলার জমিনে
যেখানে নিরানব্বই পার্সেন্ট মুসলমান, এই দেশে রসুলের চরিত্র নিয়ে কথা বলে, এত বড় সাহস হইল কিভাবে?
যেখানে নিরানব্বই পার্সেন্ট মুসলমান, এই দেশে রসুলের চরিত্র নিয়ে কথা বলে, এত বড় সাহস হইল কিভাবে?
হইল এই জন্যই, হইল এই জন্য, তোমার জন্য আমার জন্য
হইল এই জন্যই, হইল এই জন্য তোমার জন্য আমার জন্য
ঘুমান্ত ইমান নিয়ে বসে আছি।
ঘুমান্ত ইমান নিয়ে বসে আছি,
জাগ্রত করতে হবে, ইমানের পাওয়ার বাড়াতে হবে। পৃথিবীর কোন
পৃথিবীর কোন
লাল চোখ আর রক্তচক্ষুকে দেখে ভয় করার টাইম নাই।
লাল চোখ আর রক্ত চক্ষুকে দেখে ভয় করার টাইম নাই।
যে ইসলাম বিরোধী কথা বলবে সেখানেই অ্যাটাক করতে হবে, সেখানেই প্রতিহত করতে হবে।
যে ইসলাম বিরোধী কথা বলবে সেখানেই অ্যাটাক করতে হবে, সেখানেই প্রতিহত করতে হবে।
জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, রবের সাথে যাদের পরিচয় নাই ওদের কোনো বাবারও পরিচয় নাই।
আমার ভাইয়েরা, রবের সাথে যাদের পরিচয় নাই ওদের কোনো বাবারও পরিচয় নাই।
যারা রব মানতে চায় না, রসুল মানতে চায় না, ওদের বাবারও পরিচয় নাই, ওরা বাবার পরিচয়ও জানতে চায় না।
যারা রব মানতে চায় না, রসুল মানতে চায় না, ওদের বাবারও পরিচয় নাই, ওরা বাবার পরিচয়ও জানতে চায় না।
জোরে বলেন ঠিক কি ঠিক না?
ঠিক না?
আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন পাহাড়ের চূড়ায় চূড়ায় দাঁড়াইয়া দাওয়াত আরম্ভ করলেন।
রাহমাতাল লিল আলামিন পাহাড়ের চূড়ায় চূড়ায় দাঁড়াইয়া দাওয়াত আরম্ভ করলেন।
যখন আয়াত নাযিল হলো, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন,
আয়াত নাযিল হলো,
হে নবী, আপনার কাছের লোকগুলোকে দাওয়াত দেন।
হে নবী, আপনার কাছের লোকগুলোকে দাওয়াত দেন।
দাওয়াত শুরু হবে কোথায় থেকে?
দাওয়াত শুরু কোথায় থেকে?
কাছের লোক থেকে।
কাছের লোক আমরা দাওয়াত দেই, কাছের লোককে দাওয়াত দিতে চাই না।
আমরা দাওয়াত দেই দূরের লোকরে, কিন্তু কাছের লোকরে দাওয়াত দিতে চাই না। ফ্যামিলির লোক নামাজ পড়ে না, কিন্তু নামাজের দাওয়াত দেই না।
ফ্যামিলির লোক নামাজ পড়ে না, নামাজের দাওয়াত দেয় না, ঠিক ঠিক না।
জোরে বলেন ঠিকই ঠিক না? এই ঘরের লোক নামাজ পড়ে না, এই তোমার ছেলে নামাজ পড়ে না, তোমার বাবা নামাজ পড়ে না, তুমি কেন তাকে দাওয়াত দেও না?
এই ঘরের লোক নামাজ পড়ে না, এই তোমার ছেলে নামাজ পড়ে না, তোমার বাবা নামাজ পড়ে না, তুমি কেন তাকে দাওয়াত দেও না?
কেন দাওয়াত দাও?
কেন দাওয়াত দাও?
তারেক বিন জিয়াদ কেমনে তৈরি হবে?
একদিন জিয়াদ কেমনে তৈরি হবে?
খালিদ বিন খালিদ বিন ওয়ালিদ কেমনে তৈরি হবে?
খালিদ বিন খালিদ বিন ওয়ালিদ কেমনে তৈরি হবে?
ইব্রাহিম ঈমান কেমনে তৈরি হবে?
ইব্রাহিম ইমাম কেমনে তৈরি হবে?
যেই ঘরে নামাজ নাই, যেই ঘরে কোরআনের তেলাওয়াত নাই, সেই ঘরে ইসলামের কিচ্ছু নাই।
যেই ঘরে নামাজ নাই, তেলাওয়াত নাই, সেই ঘরে ইসলামের কিচ্ছু নাই।
জোরে ঠিক না?
দরবার ঠিক না?
আজকে মুসলমানের ঘর কোরআন খালি হয়েছে, তেলাওয়াত নাই, তেলাওয়াত নাই, নামাজ নাই।
মুসলমানের ঘর কোরআন খালি হয়েছে, তেলাওয়াত নাই, তেলাওয়াত নাই, নামাজ নাই।
সকালবেলা যদি এলাকায় ঘোরা হয়, দেখা যায় মনে হয় এলাকায় এখনো সবাই হয়তো মারা গেছে, না হয় রাত্রি এখনো আছে।
সকালবেলা যদি এলাকায় ঘোরা হয়, দেখা যায় এলাকায় এখনো সবাই হয়তো মারা গেছে, না হয় রাত্রি এখনো আছে।
ও মুসলমান, নাস্তিকরা দেখেছে মুসলমানরা এখন ঘুমান্ত, মুসলমানরা ঘুমিয়ে আছে, ওরা একটু চিল্লাপাল্লা করবে, এতটুকুই শেষ।
নাস্তিকরা দেখেছে মুসলমানরা এখন ঘুমান্ত, মুসলমানরা ঘুমিয়ে আছে, ওরা একটু চিল্লাপাল্লা করবে, এতটুকুই শেষ।
চিল্লাপাল্লা করলেই কাজ হবে না।
চিল্লাপাল্লা করলেই কাজ হবে না।
ইমানের বলে বলিয়ান হয়ে বাস্তব ইমানের তাকাজা আদায় করতে হবে।
ইমানের বলে বলিয়ান হয়ে বাস্তব ইমানের তাকাজা আদায় করতে হবে।
যদি একবার বুরহানুদ্দিনের মতো গোটা বাংলার জমিনে দাবানল আবার চালু করা যায়, তাহলে বাংলার জমিনে কোনো নাস্তিকের বাচ্চা ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস করবে না।
যদি একবার বুরহানুদ্দিনের মতো গোটা বাংলার জমিনে চালু করা যায়, তাহলে বাংলার জমিনে কোন নাস্তিকের বাচ্চা ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস ঠিক কিনা?
জোরে বলে ঠিক কিনা? রবের পরিচয় আল্লাহ
রবের পরিচয় আল্লাহ
আল্লাহ পাক রসুলকে বলেন, গোটা পৃথিবীর মানুষের কাছে রবের পরিচয় তুলে ধরেন।
আল্লাহ পাক রসুলকে বলেন, গোটা পৃথিবীর মানুষের কাছে রবের পরিচয় তুলে ধরেন।
শুরু হবে কোথায় থেকে?
শুরু হবে কোথায় থেকে?
আপনার ঘর থেকে।
আপনার ঘর থেকে।
ওয়ানদির আশিরাতাকাল আকরাবিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন পাহাড়ের চূড়ায় উঠেছেন।
আল্লাহ নবী, নবী রাহমাতাল লিল আলামিন পাহাড়ের চূড়ায় উঠেছে, পাহাড়ের চূড়ায় উঠে হে আমার গোত্রের লোকেরা শোনো,
পাহাড়ের চূড়ায় উঠে ডেকে বলে, হে আমার গোত্রের লোকেরা শোনো, ইয়া সবা ইয়া সবা। এই কথা আরব দেশের লোকেরা তখন বলতো যখন কোনো শত্রু বাহিনী আক্রমণ করার সম্ভাবনা হইত।
এই কথা আরব দেশের লোকেরা তখন বলতো যখন কোনো শত্রু বাহিনী আক্রমণ করার সম্ভাবনা হইত।
আল্লাহ রসুল যখন এই কথা বললেন, চতুর্পাশ থেকে পিপিলিকার মতো লোকগুলো এসে গেল, দাওয়াত দেওয়া হয়েছে, লোকগুলো জমা হয়ে গেল।
আল্লাহ রাসূল যখন এই কথা বললেন, চতুর্পাশ থেকে পিপিলিকার মতো লোকগুলো এসে গেল, দাওয়াত হয়ে গেল।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন পাহাড়ের চূড়ায়, মানুষগুলো পাহাড়ের পাদদেশে।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন পাহাড়ের চূড়ায়, মানুষগুলো পাহাড়ের পাদদেশে।
আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন কি বলে, ও আমার সম্প্রদায়ের লোকেরা শুনে রাখো, আমি তো পাহাড়ের চূড়ায় উঠেছি, আমি এদিকেও দেখি ওদিকেও দেখি, পূর্ব দিকে দেখি, পশ্চিম দিকে দেখি, উত্তরে দেখি, দক্ষিণে দেখি, কিন্তু তোমরা আমার যারা সামনে আছো পিছনে কি হচ্ছে তা তো তোমরা দেখো, পিছনে কি হচ্ছে তা তোমরা দেখো না।
বিশ্ব লোকেরা শুনে রাখো, আমি তো পাহাড়ের চূড়ায় উঠেছি, আমি এদিকেও দেখি ওদিকেও দেখি, পূর্ব দিকে দেখি পশ্চিম দিকে দেখি, উত্তরে দেখি দক্ষিণে দেখি, কিন্তু তোমরা আমার যারা সামনে আছো পিছনে কি হচ্ছে তা তো তোমরা দেখো, পিছনে কি হচ্ছে তা তোমরা দেখো না।
এই জন্য শুনে রাখো, আমি যদি বলি যে তোমাদের জন্য আক্রমণ করা, তোমাদের উপরে আক্রমণ করার জন্য শত্রু বাহিনী আসতেছে, এই কথা তোমরা কি বিশ্বাস করবা?
এই জন্য শুনে রাখো, আমি যদি বলি যে তোমাদের জন্য আক্রমণ করা, তোমাদের উপরে আক্রমণ করার জন্য শত্রু বাহিনী আসতেছে, এই কথা তোমরা কি বিশ্বাস করবা?
উপস্থিত সকল লোকেরা ডেকে বলে, ও মুহাম্মদ, তুমি তো আমাদের সমাজে বড় হয়েছো, আমাদের সমাজে তো হাঁটি হাঁটি পা পা করে এই পর্যন্ত বড় হয়েছো, আমরা তো জীবনেও কোনোদিন দেখি নাই মিথ্যা বলতে, ও জীবনে কোনোদিন মিথ্যা বলো নাই, আজকেও তো মিথ্যা বলবে না।
লোকেরা ডেকে বলে, তুমি তো আমাদের সমাজে বড় হয়েছো, আমাদের সমাজে তো পা পা করে পর্যন্ত বড় হয়েছো, আমরা তো জীবনেও কোনোদিন দেখিনি মিথ্যা বলতে, ও জীবনে কোনোদিন মিথ্যা বলো নাই, আজকেও তো মিথ্যা বলবে না।
আমরা তোমাকে বিশ্বাস করি, যা কিছু বলো সব সত্যই বলবা।
আমরা তোমাকে বিশ্বাস করি, যা কিছু বলো সব সত্যই বলবা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, ওই সময়ের কাফের বেঈমানরা পর্যন্ত
আমার ভাইরা, ওই সময়ের কাফের বেঈমানরা পর্যন্ত
রসুলের চরিত্র নিয়ে কথা বলার সাহস করে নাই, কারণ তারা জানে মুহাম্মদ এমন নবী, এমন একজন ব্যক্তি, মুহাম্মদ এমন একজন ব্যক্তি, মা কাযাবা মুহাম্মাদুন ফি হায়াতি, মুহাম্মদ এমন ব্যক্তি জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই, মিথ্যা বলতে পারে না।
রসুলের চরিত্র নিয়ে কথা বলার সাহস করে নাই, কারণ তারা জানে মুহাম্মদ এমন নবী, এমন একজন ব্যক্তি, মুহাম্মদ এমন একজন ব্যক্তি, মুহাম্মাদুন ফি হায়াতি, মুহাম্মদ এমন ব্যক্তি জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই, মিথ্যা বলতে পারে না।
আর এমন চেহারা, বলে এত সুন্দর চেহারা তো কোনোদিন দেখি নাই, এমন সুন্দর চেহারার মানুষ মিথ্যা বলতে পারে না।
আর এমন চেহারা, বলে এত সুন্দর চেহারা তো কোনোদিন দেখি নাই, চেহারার মানুষ মিথ্যা বলতে পারে না।
আমার নবী তাহলে বলেন, হে আমার সম্প্রদায়, মিথ্যা যদি নাই বলে তাকে শুনে রাখো,
আমার নবী তাহলে বলেন, হে আমার সম্প্রদায়, মিথ্যা যদি নাই বলে তাকে শুনে রাখো,
তোমাদেরকে একটা দাওয়াত দেই, দাওয়াতটা হইল তোমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, দুনিয়ায় শান্তি পাবে, আখিরাতে মুক্তি পাবে।
একটা দাওয়াত দেই, দাওয়াতটা হইল তোমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, দুনিয়ায় শান্তি পাবে, আখিরাতে মুক্তি পাবে।
কালেমা পড়ে যদি মুসলমান না হও, দুনিয়ায় শান্তি হবে, আখিরাতেও তো তোমরা চিরস্থায়ী জাহান্নামে যেতে হবে।
কালেমা পড়ে যদি মুসলমান না হও দুনিয়ায় শান্তি হবে, আখিরাতেও তোমরা চিরস্থায়ী জাহান্নামে যেতে হবে।
বলে এই কথা বলতে দেরি, দেখবেন কিছু লোক আছে সুবহানাল্লাহর ওয়াজ করেন, আলহামদুলিল্লাহর ওয়াজ করেন, নামাজের ওয়াজ করেন, পিতামাতার ওয়াজ করেন, কোনো সমস্যা নেই, বাহ বাহ দেবে, বলে বক্তা বড় ভালো।
বলে এই কথা বলতে দেরি, দেখবেন কিছু লোক আছে সুবহানাল্লাহর ওয়াজ করেন, আলহামদুলিল্লাহর ওয়াজ করেন, নামাজের ওয়াজ করেন, পিতামাতার ওয়াজ করেন, বাবা বড় ভালো।
কিন্তু যখন নাহি আনিল মুনকারের কথা বলবেন, ঘুষের বিরুদ্ধে কথা বলবেন, সুদের বিরুদ্ধে কথা বলবেন, যখন ওদের গদির বিরুদ্ধে কথা বলবেন, তখন বলবে হুজুর বেশি ভালো না, হুজুর বেশি কথা বলে।
কিন্তু যখন নাহি আনিল মুনকারের কথা বলবেন, ঘুষের বিরুদ্ধে কথা বলবেন, সুদের বিরুদ্ধে কথা বলবেন, যখন ওদের গদির বিরুদ্ধে কথা বলবেন, তখন বলবে হুজুর বেশি ভালো না, হুজুর বেশি কথা বলে।
আমার ভাইরা, ও
আমার ভাইরা, ও
দুনিয়ার মানুষেরা শুনে রাখো, হুজুর বেশি কথা বলে না, হুজুর দরকারি কথা বলে।
দুনিয়ার মানুষেরা শুনে রাখো, হুজুর বেশি কথা বলে না, হুজুর দরকারি কথা বলে।
তুমি বোঝো না, বোঝো না, হুজুর দরকারি কথাটাই তোমাদের বলে।
বোঝো না, বোঝো না, হুজুর দরকারি কথাটাই তোমাদের বলে।
শুনে রাখো, আল্লাহ রসুল কিন্তু দরকারি কথাটাই বলছে।
শুনে রাখো, আল্লাহ রাসূল দরকারি কথাটাই বলছে, এই জন্য ওরা বলে ও বেশি কথা আরম্ভ করছে।
এই জন্য ওরা বলে ও মুহাম্মদ বেশি কথা আরম্ভ করছে। এই জন্য এবার কিছু লোক অ্যাটাক করার জন্য দাঁড়ায় গেছে।
এই জন্য এবার কিছু লোক
দেখবেন এখনকার যুগেও কিছু আলেম যদি হক কথা বলে, ওদেরকে অ্যাটাক করার জন্য কিছু লোক দাঁড়ায় যায়।
দেখবেন এখনকার যুগে কিছু আলেম হক কথা বলে, ওদেরকে অ্যাটাক করার জন্য কিছু লোক যায়।
জোরে বলেন ঠিক কি ঠিক না?
জোরে বলেন ঠিক কি ঠিক না?
আল্লাহর নবীকে অ্যাটাক করার জন্য দাঁড়ায় গেল।
আল্লাহর নবীকে অ্যাটাক করার জন্য দাঁড়ায় গেল।
তার নাম হলো আবু লাহাব, তার নাম হলো আবু লাহাব।
তার নাম হলো আবু লাহাব, তার নাম হলো আবু লাহাব।
আবু লাহাব কয়, এই আলি হাদা জামাতানা তাব্বান লাকা, এই এই জন্য আমাদেরকে জমা করছো নাকি?
এই এই জন্য আমাদেরকে জমা করছো নাকি?
এত কাজের গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে এই জন্য জমা করছো, এই কথাগুলো বলার জন্য।
এত কাজের কাজ বাদ দিয়ে এই জন্য জমা করছো, এই কথাগুলো বলার জন্য এগুলো তো আগেই জানি, এই কথাগুলো বলবো।
এগুলো তো আগেই জানি, এই কথাগুলো বলবো ধ্বংস হয়ে যায়। আল্লাহ কয়, কয় কি নাদানের গোষ্ঠী, কয় কি, আমি তো ধরি না, ধরলে ছাড়ি না, আমি ধরি না।
আল্লাহ কয় কি নাদানের গোষ্ঠী, কয় কি, আমি তো ধরি না, ধরলে ছাড়ি না, আমি ধরি না।
আলেমদের সাথে যা কথা বলো, ইমামদের সাথে যা আচরণ করো, সাবধান হয়ে আচরণ করবে।
আলেমদের সাথে যা কথা ইমামদের সাথে যা আচরণ করো, সাবধান হয়ে আচরণ করবে।
আলেমরা সাধারণ লোক নয়, আল্লাহর ঘরের ইমাম, আল্লাহর ঘরের ইমাম, আল্লাহর নবীর স্থলাভিষিক্ত মানুষ।
আলেমরা সাধারণ লোক নয়, ঘরের ইমাম, আল্লাহর ঘরের ইমাম, আল্লাহর নবীর স্থলাভিষিক্ত মানুষ।
সাবধান হয়ে কথা বলবে, না হয় বেঈমান হয়ে মৃত্যুবরণ করার সম্ভাবনা আছে।
সাবধান হয়ে কথা বলবে, না হয় বেঈমান হয়ে মৃত্যুবরণ করার সম্ভাবনা আছে।
জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা,
আমার ভাইরা,
তাহলে এই জন্য ডাকছো,
তাহলে এই জন্য ডাকছো,
ধ্বংস হয়ে যা। আল্লাহ কয়, নবী আপনি মেসেজটা জানা দেন, ধ্বংস আপনি হবেন না, ধ্বংস ও হবে।
ধ্বংস হয়ে যায়। আল্লাহ কয়, নবী আপনি মেসেজটা জেনে দেন, ধ্বংস আপনি হবেন না, ধ্বংস ও হবে।
আমার সাথে বলুন, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব।
আমার সাথে বলুন।
আল্লাহ পাক বলেন, আর আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক।
আল্লাহ পাক বলেন, আর আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক।
দুই হাত ধ্বংস হওয়া দ্বারা উদ্দেশ্য হইল মানুষ সব কাজ করে, অধিকাংশ কাজ করে দুই হাত দ্বারা।
দুই হাত ধ্বংস হওয়ার উদ্দেশ্য হইল মানুষ সব কাজ করে, অধিকাংশ কাজ করে দুই হাত দ্বারা।
এই জন্য বুঝাইছেন ও পুরাই ধ্বংস হয়ে যাক, পুরাই ধ্বংস হয়ে যাক।
এই জন্য বুঝাইছেন ও পুরাই ধ্বংস হয়ে যাক, পুরাই ধ্বংস হয়ে যাক।
আল্লাহ পাক আল্লাহ পাক যখন জানা দিলেন দাওয়াতের কথা, রসুল দাওয়াত দিলেন, এই যদি ঈমান না আনো বাঁচবা না কিন্তু।
আল্লাহ পাক আল্লাহ পাক যখন জানাই দিলেন দাওয়াতের কথা, রাসূল দাওয়াত দিলেন, এই যদি ঈমান না আনো বাঁচবা না কিন্তু।
তখন সে উত্তর দিল, এই মুহাম্মদ তুমি কি বলতেছো, আমার যে পরিমাণ সন্তান আছে আর যে পরিমাণ মাল আছে সব কিছু থেকে বাঁচার জন্য প্রয়োজনে ফিরিয়ে দেব, আমার সন্তান লাঠিয়াল বাহিনী খাড়া করব, মালের বিনিময়ে বেঁচে যাব।
তখন সে উত্তর দিল, এই মুহাম্মদ তুমি কি বলতেছো, আমার যে পরিমাণ সন্তান আছে আর যে পরিমাণ মাল আছে সব কিছু থেকে বাঁচার জন্য প্রয়োজনে ফিরিয়ে দেব, আমার সন্তান লাঠিয়াল বাহিনী খাড়া করব, মালের বিনিময়ে বেঁচে যাব।
এই উত্তর দিলে আল্লাহ পাক বলেন না, আল্লাহ পাকও বলেন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
এই উত্তর দিলে আল্লাহ পাক বলেন না। আল্লাহ পাকও বলেন
আল্লাহ পাক বলেন, এই তার সন্তানও কাজে দেয় নাই, দিবে না, তার মালও কাজে দিবে না, দেয় নাই, দিবে না।
আল্লাহ পাক বলেন, এই সন্তানও কাজে দেয় নাই, দিবে না, তার মালও কাজে দিবে না, দেয় নাই, দিবে না।
এখন দেখবেন।